পার্মানেন্ট সলিউশন के लिए तो अच्छा है, মার্কেট তো बनेगा ही, কিন্তু যদি এটা সোজা থাকবো না, এটা প্রত্যেক টাইমে এখানে জাম থাকবে।
রে, না হইতে হইতে এরকম অবস্থা, আর হইলে তো শাস্তি।
গত দুর্গাপূজার সময় কাজটা শুরু করেছিলাম, কোনো কারণে অনেকেই এখান থেকে যারা ছাড়ার কথা জায়গা, তারা ছাড়েননি বলে কাজটা কিছুটা স্লো হয়েছে। এখন পুরোদমে আবার শুরু করা হবে। আজকে আমরা এখানে ভিজিট করেছি, বাজার, জিবি বাজার এই যে প্রবলেম ছিল সেটাও আমরা ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি, ওরা সম্মত হয়েছেন। এবং আমাদের এই পিডব্লিউডি যে ডিভিশন 3, ওনারা কাজ শুরু করে দেবেন। আর এই রাস্তাটা প্রশস্ত হওয়া যেটা ছিল, এটা অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছে। আজকে আমরা এটা ভিজিট করেছি। আমাদের সঙ্গে জোনাল চেয়ারম্যানরা আছেন, আমাদের এখানে এমআইসি মেম্বার আছেন, কর্পোরেটর আছেন, আমাদের ডক্টর সলিল যাদবজি, যিনি কমিশনার আছেন, এবং ডিভিশন 3 যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তারা ওনারাও আছেন, পূর্ত দপ্তরের এবং আমাদের দপ্তরের আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন। সবাই মিলে এই এলাকার লোকের সঙ্গে কথা বলে রাস্তাটা যাতে অতি দ্রুত কাজ শেষ করা যায়, ড্রেনটা করা যায়, সেদিকে চেষ্টা করা হচ্ছে। এবং বিশেষ করে আমাদের কমিশনার সাহেব বলেছেন যে ড্রেনটা করা হচ্ছে সেটা যাতে কভার ড্রেন করা হয়, সেক্ষেত্রেও আমাদের পৌর নিগম আর্থিকভাবে সহযোগিতা করবে পূর্ত দপ্তরকে। এভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এবার।